আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, আর সেই বাঙালি এক মাস মাছ না খেয়ে আছে, বুঝতেই পারছো। এক মাস শ্রাবণ মাস পালন করলাম, তারপরে একাদশী ছিল, একাদশী পালন করলাম, মাছ আর খাওয়া হয়নি, মুখটা একদম পচে গেল, আর খেতে পারছি না নিরামিষ। তো আজকে ভাবলাম বাজারে যাব, একটু মাছ বাজার করে নিয়ে আসবো। কর্তাকে বললাম তুমি কাজে যাচ্ছ, আমাকে একটু ছেড়ে দিও। তো দেখো ওর কাণ্ড, আমাকে বলছে তুমি গাড়ি চালিয়ে নিয়ে যাও, আমি যেতে পারবো না। আর আমাদের বাড়ি থেকে বাজারটা অনেকটা দূর, আমরা অনেকটা ভিতরে থাকি। তো যাই হোক, কি আর করা যাবে, এখন ও আমাকে বলছে নামিয়ে দিতে পারবে না, ওরও সময় নেই। তো এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আমি যাব, তারপরে ও কাজে চলে যাবে, আর সেখান থেকে আমি চলে যাব বাজারে। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো আর সাথে থেকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো আজকে কি রোদ উঠেছে, বাজারে আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েও চলে গেল। আর এখান থেকে টোটো করে দশ টাকা করে যাওয়া যেত, তো আমি আবার ভাবলাম দশ টাকা দিব, গায়ে লাগে, থাক একটু হেঁটে হেঁটেই যাই। বাড়ি থেকে যদি ছাতাটা নিয়ে আসতাম আর একটু ভালো হতো। বাজারে আমি চলে এসেছি, আর এসেই প্রথমে আসলাম এটিএমে। এখান থেকে আমাকে কিছু টাকা তুলে নিতে হবে। তোমাদের দাদাভাই আমাকে কিছু দিয়ে গেছে বাজার করার জন্য, তো সেটাতে আর হবে না। তো নিজের অ্যাকাউন্ট থেকে আমি আবার পাঁচশো টাকা তুলে নিলাম, চিন্তা নেই, এই পাঁচশো টাকাও আমি ওর কাছ থেকে উসুল করে নেব। তো যাই হোক, আমরা বউরা এরকমই হই, যখন কোনো বিপদ পড়ে নিজেদের যতটুকু থাকে সেটা আমরা কাজে লাগাই, পরে বাদবাকি টাকাটা কিন্তু আমরা বরের কান ধরে কিভাবে আদায় করতে হয় আদায় করে নিই। তো সেটার আর চিন্তা করছি না যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা বেরোচ্ছে। তো দেখো এখান থেকে আমি এখন পাঁচশো টাকা তুলে নিলাম, এই টাকা নিয়ে এখন আমি বাজার করব। ইলিশ কত করে? বারোশো। কম হবে না? এটা হচ্ছে আমাদের কোচবিহারের মাছ বাজার, এটাকে বড় বাজার বলা হয়। এখানেই চলে এসেছি মাছ কিনতে। প্রথমে যে দোকানটা ঢুকতেই পড়লো সেখানে বলল বারোশো টাকা দাম। তো আমি ভাবলাম এখানে হয়তো বেশি দাম চাচ্ছে, তো বাদবাকি দোকানগুলো দেখে আসি। তো বললাম কাকা ঠিক আছে, আমি অন্য দোকানগুলো দেখে আসি। আমাকে বলল দেখতে পাবে, কিন্তু দেখবে মাছগুলো ভালো হবে না, দাম বেশি চাবে। তো অনেকগুলো দোকান ঘুরে এসে সত্যি সত্যি দেখলাম যে মাছগুলো তেমন একটা ভালো না, পনেরোশো চোদ্দোশো এরকম করে কেজি চাচ্ছে। তো এই কাকার কাছে একটু দাম কম আছে, তো ওনাকে বললাম আরেকটু কি দাম কম করা যায় না? উনি বলছে যে না, কিন্তু ওনার মাছগুলো খুবই ফ্রেশ দেখছি। আর সত্যি কথা বলতে গেলে মাছগুলোর পেটটাও শক্ত ছিল, নরম ছিল না। তো এখান থেকেই দেখে একটা মাছ আমি নিয়ে নিলাম। এখন কিছু বাজার করে বাড়ি চলে যাব। মাছ বাজার করে বেরিয়ে ভাবলাম একটু সবজি নেই, আবার ভাবলাম বাড়িতে তো জিজ্ঞাসা করে আসিনি সবজি নিব কি না, কেননা ঘরে সবজি থাকতেই পারে, আবার যদি সবজি নিয়ে যাই সবজিগুলো নষ্ট হবে, তার জন্য আর সবজি কিনলাম না। কিন্তু এখানে দেখলাম কি সুন্দর মাশরুম বিক্রি হচ্ছে, মাশরুমগুলো দেখে মন আর মানলো না। তো এখান থেকেই হাফ কিলো মাশরুম আমি আমার জন্য নিয়ে নিলাম। প্রথমে বলছিলাম দাদা কত টাকা কিলো, উনি যা দাম বলল বাবা মাথায় হাত পড়ার মতো কথা। তারপরে বলে কয়ে বিশ টাকা কমানো হলো। তারপরে আমি হাফ কিলো মাশরুম নব্বই টাকা দিয়ে নিয়েছি। তোমরা কারা কারা মাশরুম খেতে পছন্দ করো অবশ্যই জানিও। তো বাড়ি এসে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। বাইরে বেরোলে বাড়িতে এসে স্নান না করলে একদমই ভালো লাগে না। আর এখন আমি মাছটাকে রান্না করব, তার জন্য দেখো সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা, এটা এখন আমি পেস্ট করে নেব।
ইলিশ মাছ অনেক রকমভাবেই খাওয়া যায়, কিন্তু আমি বেশি পছন্দ করি ভাপা খেতে। তো শাশুড়ি মা প্রথমে বলেছিল মাছটা একটু ভেজে নিতে, আমি বললাম যে না মা, এটা কাঁচাতেই আমি ভাপাবো, দেখবে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমাকে বলল যেটা ভালো হয় সেটাই করতে। ঘরে কিছুটা টক দই ছিল, সেটা ফেটিয়ে নিলাম, আর বাদবাকি যেই মশলাটা আমি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। হলুদের পরিমাণটা তোমরা কম দেবে যখনই ভাপা বানাবে, না হলে ব্যাপারটা কেমন জানি একটু তিতকুটে হয়ে যায়। দেখো এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল ছাড়া এই রান্নাটা একদমই অসম্পূর্ণ। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য কিছু কাঁচা লঙ্কা, যার যেমন ঝাল প্রয়োজন সে সেভাবে নিয়ে খেতে পারবে। তো এখন এই দেখো মাখানো হয়ে গেছে, আর এটাকে এখন আমি ঢাকনা দিয়ে জলের মধ্যে বসিয়ে দেবো ভাপাতে। আমাদের রান্নাবান্নাটা সকালেই হয়ে যায়, সকালে তাড়াতাড়ি করে আমি উঠতে পারি না, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যায়, তো মা বেশিরভাগ রান্নাটা করে ফেলে। তো এদিকে দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেছি। আমি মাছ খেলে মাছের লেজের পোর্শনটা খেতে খুব ভালোবাসি, সেটা আমার শাশুড়ি মাও জানে। তো আমাকে বলছিল তোর যেটা ভালো লাগে সেটা দিয়ে তুই খা। তো আমি লেজের দিকটা নিয়ে নিয়েছি। আর এখানে কালকের সবজি আছে, সয়াবিনের তরকারি, আর আজকে সকালে রান্না করা হয়েছিল কাঁকরোল ভাজা আর মানকচুর ডগা ভাজা। তো মাছের পেট থেকে একটু তেল বেরিয়েছিল, সে তেলটা ভাজা হয়েছিল, সে তেলটাও নিয়ে নিয়েছি। তো এখন খাবো। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে জানিও। আমি ভিডিও করতে তেমন একটা পারি না, ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হয়, কেননা ভাবি কি বলবো না বলবো, অনেকটাই ভেবে চিনতে কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে এডিট করি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানালে আমার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে তোমাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমি কিন্তু অনেকটা তৃপ্তি করে খাচ্ছি, সত্যি রান্নাটা অসাধারণ হয়েছিল। আমি নিজে এত সুন্দর রান্না করতে পারি, I am the অবাক, সত্যি খুব ভালো হয়েছিল। তো চলো আজকের মতো টাটা বাই, দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।